নির্বাচনের হাওয়া বইছে দেশ জুড়ে। রাজনৈতিক দলগুলো যখন ভোটারদের মন জয় করতে ব্যস্ত, তখন এক নতুন জরিপের ফল প্রকাশিত হয়েছে। এই ফলাফল দেখাচ্ছে যে দেশের প্রায় অর্ধেক ভোটার এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন কাকে ভোট দেবেন। BRAC Institute of Governance and Development এর এই জরিপ রাজনৈতিক মহলে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। জরিপ অনুযায়ী ৪৮ শতাংশের বেশি মানুষ এখনও ঠিকই করতে পারেননি কাকে ভোট দেবেন। অন্যদিকে ১৪.৪% মানুষ তাদের পছন্দের কথা জানাতে রাজি হননি। যারা মনস্থির করেছেন তাদের মধ্যে ১২% বিএনপিকে, ১০.৪% জামায়াতকে, ৭.৩% আওয়ামী লীগকে এবং ২.৮% এনসিপিকে ভোট দিতে চান। ৮ মাস আগের জরিপের তুলনায় দেখা যায় বিএনপি এবং জামায়াতের জনসমর্থন সামান্য কমেছে, যেখানে এনসিপির ভোট কিছুটা বেড়েছে। বয়স এবং শিক্ষার স্তরের ভিত্তিতে ভোটারদের পছন্দের ভিন্নতাও জরিপে উঠে এসেছে। ২৭ বছরের কম বয়সী তরুণ ভোটারদের মধ্যে জামায়াতের প্রতি বেশি সমর্থন লক্ষ্য করা গেছে। এই বয়সের ১২% তরুণ জামায়াতকে ভোট দিতে আগ্রহী, যেখানে বিএনপির প্রতি সমর্থন ৯%। আবার ৫০ বছরের বেশি বয়সী ভোটারদের মধ্যে বিএনপির জনসমর্থনই বেশি। আনুষ্ঠানিক শিক্ষা নেই এমন মানুষের মধ্যেও বিএনপির জনসমর্থন উল্লেখযোগ্য। জরিপে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। ৭০% অংশগ্রহণকারী মনে করেন আগামী নির্বাচন সুষ্ঠু হবে। অন্যদিকে ১৫% মানুষ মনে করেন সুষ্ঠু হবে না আগামী নির্বাচন। Tamanna Tabassum Shreya, Jugantor news.